নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব ঝটপট দারুণ টেস্টি ভেন্ডির একটি রেসিপি। সকালে রুটি পরোটা কিংবা রাতেও কিন্তু রুটির সাথে এটা বানিয়ে নিতে পারেন। অফিসের টিফিনে রুটি পরোটার সঙ্গেও কিন্তু এটা দিতে পারেন, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো রান্নাটা করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি আড়াইশো ভেন্ডি। আর ভেন্ডি কাটার আগেই কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কাটার পরে কিন্তু ভেন্ডিগুলো আর ধোবো না। আর এখানে কিন্তু আমি একদম কচি দেখে ভেন্ডিগুলো নিয়েছি। যে কোনো রান্নাতেই কচি ভেন্ডিটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার আমি এই ভেন্ডিগুলো কেটে নেব। ভেন্ডি কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে একটু বড় করে কাটবেন। তো আমি কিন্তু এখানে যেই ভেন্ডিটা একটু বড় সেটা তিন টুকরো করেছি, আর যেটা একটু ছোট সেটা কিন্তু দু টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো একই রকমভাবে সমস্ত ভেন্ডিগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। সমস্ত ভেন্ডিগুলো কেটে নিয়েছি, এবার তুলে নেব। তো ভেন্ডিগুলো কেটে তুলে নিলাম। ভেন্ডি তো কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই কাটার পরে আর ধোবো না, আপনারাও কিন্তু কাটার আগেই ধুয়ে নেবেন। এবার অপরদিকে রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। আর এই তেলটুকুতেই কিন্তু সম্পূর্ণ রান্নাটাই হয়ে যাবে। এবার ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। খুব একটা তেল মশলার কিন্তু প্রয়োজন হয় না, একদম সিম্পল একটি রান্না, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। তো এখানে দেখুন আমি বড় সাইজের একটা পেঁয়াজকে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছিলাম। এবার এই পেঁয়াজগুলো আমি দু মিনিটের মতো একটু ভেজে নেব, তবে একদম লালচে রং ধরিয়ে ভাজবো না, জাস্ট একটু ভেজে নেব। তবে রান্নাটা কিন্তু আপনারা নিরামিষভাবেও করতে পারেন, সেক্ষেত্রে একটু হিং আর আদা ফোড়নে দেবেন। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। তবে পেঁয়াজ দিয়ে রান্নাটা করলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়। এবার এই পেঁয়াজের সাথে ভেন্ডিটাও আমি খুব ভালো করে দু মিনিট ভেজে নেব। তো ভেন্ডিগুলো দু মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদটা কিন্তু খুবই সামান্য একটু দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে আবারও কিছুক্ষণ ভাজবো।
আবারও কিন্তু দু মিনিটের মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর যতটুকু ঝাল খেতে চান এই কাঁচা লঙ্কাতেই কিন্তু ঝালটা হবে, তাই আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। লঙ্কাটা দিয়েও দু মিনিট একটু ভেজে নিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর একটা ঢাকা দিয়ে দেব। ভেন্ডিগুলো ভাজতে ভাজতে ততক্ষণে এইদিকে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। গোটা জিরেটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তবে একদম কিন্তু পুড়িয়ে ফেলবেন না, নইলে কিন্তু জিরের গন্ধটাও পাওয়া যাবে না আর মশলাটা কিন্তু একটু তেতো লাগবে। দেখুন ভালো করে ভেজে নামিয়ে নিলাম। এবার ওই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসনটা দিয়ে একটু ভেজে নেব, তবে বেসনটা যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে দিয়ে বেসনটা ভাজতে হবে। খেয়াল রাখবেন বেসনটা যাতে পুড়ে না যায়। তো দেখুন বেসনটা ভেজে নামিয়ে নিলাম। এবার অপরদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ টক দই। এখানে আমি যে পরিমাণে ঢ্যাঁড়সটা নিয়েছি তার জন্য আমার দু চামচ দই কিন্তু হয়ে যাবে। যদি বেশি নিয়ে থাকেন তাহলে দইয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসনটা। বেসনটা দিয়ে প্রথমে আমি দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে বেসনটা ডেলা ডেলা না থাকে, তার জন্য খুব ভালোভাবে প্রথমে আমি বেসনটাকে মিশিয়ে নিলাম। বেসনটা মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়োটা। তো আপনারা কিন্তু ভাজার সময় হলুদ গুঁড়োটা না দিয়ে এখন দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখুন একদম খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়েও খুব ভালো করে আবারও মিশাবো। তো দেখুন একদম পাতলা করে গুলে নিলাম। তো আপনারা কিন্তু এখন জলটা না দিয়ে পরেও দিতে পারেন। অপরদিকে ঢ্যাঁড়সগুলোও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে খুব ভালো করে দেখুন ঢ্যাঁড়সটা ভেজে নিলাম।
আর ঢ্যাঁড়স কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সেই মশলাটা। তো মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেন্ডির সাথে মিশিয়ে নেব। ভেন্ডিটা কিন্তু একটু শুকনো শুকনো লাগছে, কারণ বেসন দেওয়ার ফলে কিন্তু একটু ঘন হয়ে যায়। তাই একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলার বাটিটা ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। এবার এই জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখবেন, নইলে দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এই রান্নাটাতে কিন্তু আমি টমেটো দেইনি, আপনারা চাইলে একটু টমেটো কিন্তু দিতে পারেন। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তবে আপনাদের হাতের কাছে ধনে পাতাটা না থাকলেও নাও দিতে পারেন। ধনে পাতাটা মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো বন্ধুরা, ভেন্ডির এই সহজ সাধারণ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভেন্ডির এই রেসিপিটি কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।